ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি দেশের 25টি ব্যাংকের ডাবল deposit স্কিম নিয়ে আলোচনা করব। ডাবল deposit স্কিম বলতে বোঝায় আমি একটি নির্দিষ্ট পরিমাণ টাকা একটি নির্দিষ্ট সময়ের জন্য রাখলাম এবং ওই নির্দিষ্ট সময় পর ব্যাংক আমাকে ওই টাকাটা দ্বিগুণ হারে ফেরত দিবে। অর্থাৎ ধরে নিলাম আমি 1 লক্ষ টাকা আমি 6 বছরের জন্য একটি ব্যাংকে রাখলাম এবং 6 বছর পর আমাকে 2 লক্ষ টাকা ফেরত দিবে। তো এটাই হচ্ছে ডাবল deposit স্কিম। তো দেশের 25টি ব্যাংকের ডাবল deposit স্কিমের তালিকা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলটি হচ্ছে ব্যাংক রিলেটেড একটি ইনফরমেটিভ চ্যানেল। আপনার জন্য কোনো একটা নির্দিষ্ট ব্যাংকের deposit স্কিম নিয়ে যদি কোনো কিছু জানার ইচ্ছে হয় তাহলে আমার চ্যানেলটি একটু চেক করলে আপনি ওই নির্দিষ্ট ব্যাংকের deposit স্কিমের একটি আপডেট পেয়ে যাবেন এবং ওই deposit স্কিম সম্পর্কে আপনি ভালো একটা ধারণা পেয়ে যাবেন এবং ওই deposit স্কিম কত পার্সেন্ট দিচ্ছে, কত বছর সময় নিচ্ছে, এগুলো নিয়ে আপনি ভালো একটি ধারণা পেয়ে যাবেন এবং ওই ব্যাংকের পজিশন কেমন, ওই ব্যাংকের একটা ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো আমি সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি। প্রথমে আমি যে ব্যাংকের ডাবল deposit স্কিম নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাইম ব্যাংক। প্রাইম ব্যাংকের ডাবল deposit স্কিম হচ্ছে আপনার 7 বছর 11 মাস সময় নিচ্ছে ওরা। অর্থাৎ আপনি 1 লক্ষ টাকা 7 বছর 11 মাসের জন্য রাখবেন, 7 বছর 11 মাস পরে আপনি 2 লক্ষ টাকা পাবেন। সেক্ষেত্রে ওরা রেট অফ ইন্টারেস্ট দিচ্ছে 9.25%। তারপর আলোচনা করছি আপনার এনসিসি ব্যাংক নিয়ে। এনসিসি ব্যাংকের ডাবল deposit স্কিম হচ্ছে আপনার 6 বছর 11 মাস, অর্থাৎ 1 লক্ষ টাকা আপনি 6 বছর 11 মাসের জন্য রাখবেন, 6 বছর 11 মাস পরে আপনি 2 লক্ষ টাকা পাবেন। এরপর হচ্ছে মেঘনা ব্যাংক। মেঘনা ব্যাংক খুবই অল্প সময়ে আপনার টাকা দ্বিগুণ করার একটি সুযোগ দিচ্ছে। ওরা হাই একটা ইন্টারেস্ট দিচ্ছে, যেটা 14.50% ইন্টারেস্ট দিচ্ছে। আপনি 1 লক্ষ টাকা 5 বছরের জন্য রাখলেই হবে, আপনি 2 লক্ষ টাকা পাবেন 5 বছর পর। তারপর হচ্ছে ডাবল বেনিফিট স্কিম আইএফআইসি ব্যাংকের। এটা আইএফআইসি ব্যাংক আপনার অলমোস্ট 13%-এর কাছাকাছি দিচ্ছে রেট অফ ইন্টারেস্ট। সেক্ষেত্রে ওরা টাকা ডাবল হতে সময় নিচ্ছে 5 বছর 9 মাস। তারপর হচ্ছে এনআরবিসি ব্যাংক। এনআরবিসি ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম হচ্ছে আপনার 6 বছর 3 মাস সময় নিচ্ছে ওরা। তো সেক্ষেত্রে আপনি রেট অফ ইন্টারেস্ট পাবেন 11.50% অ্যান্ড অ্যাবাভ, এরকম একটা ইন্টারেস্ট রেট পাবেন। তারপর হচ্ছে south Bangla agricultural bank. South Bangla agricultural double benefit স্কিমও আপনি 6 বছর মেয়াদি করতে পারবেন, অর্থাৎ 1 লক্ষ টাকা 6 বছরের জন্য রাখলেই হবে জাস্ট, আপনি 6 বছর পর 2 লক্ষ টাকা পাবেন। সেক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 12.25%। তারপর হচ্ছে প্রিমিয়ার ব্যাংক। প্রিমিয়ার ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম হচ্ছে আপনার 13.44%। তো সেক্ষেত্রে আপনার টাকা ডাবল হতে ওরা সময় নিচ্ছে 5 বছর 6 মাস। তারপর হচ্ছে ওয়ান ব্যাংক। ওয়ান ব্যাংকের টাকা ডাবল হতে সময় নেবে আপনার 5 বছর 6 মাস। সেক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 13.44%।
তারপর হচ্ছে বাংলাদেশ কমার্স ব্যাংক। বাংলাদেশ কমার্স ব্যাংকও হাই রেট প্রোভাইড করছে। ওরা টাকা ডাবল হতে সময় নিচ্ছে মাত্র 5 বছর, অর্থাৎ 1 লক্ষ টাকা 5 বছরের জন্য রাখলে হবে শুধুমাত্র, আপনি 5 বছর পর 2 লক্ষ টাকা ফেরত পাবেন। তারপর হচ্ছে আল আরাফা ব্যাংক। আল আরাফা ব্যাংকও কিন্তু বেশ ভালো একটা ইন্টারেস্ট রেট প্রোভাইড করছে, যেটা ওরা 5 বছর 6 মাস সময় নিচ্ছে মাত্র, অর্থাৎ 1 লক্ষ টাকা আপনি 5 বছর 6 মাসের জন্য রাখলেই হবে, এরপর আপনি 2 লক্ষ টাকা পাবেন। তারপর হচ্ছে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক আপনার 6.5 বছর সময় নিচ্ছে টাকা ডাবল হতে, তো 6.5 বছর পর আপনি ডাবল পেয়ে যাবেন। সেক্ষেত্রে ওদের রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 11.25%। তারপর হচ্ছে সাউথ ইস্ট ব্যাংক। সাউথ ইস্ট ব্যাংকও টাকা ডাবলের সময় নিচ্ছে আপনার মাত্র 6 বছর, সেক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট দিচ্ছে ওরা 12.25%। তারপর হচ্ছে ইউসিবি ব্যাংক। ইউসিবি ব্যাংক টাকা ডাবল হতে সময় নিচ্ছে 6 বছর 9 মাস। তারপর হচ্ছে মধুমতি ব্যাংক। মধুমতি ব্যাংক বেশ ভালো একটা ইন্টারেস্ট রেট প্রোভাইড করছে 13.40%, সেক্ষেত্রে ওরা টাকা ডাবল হতে সময় নিচ্ছে মাত্র 5 বছর 6 মাস। তারপর এনআরবি ব্যাংক। এনআরবি ব্যাংকও মধুমতি ব্যাংকের মতো সেম ইন্টারেস্ট রেট প্রোভাইড করছে এবং তারাও সেম সময় নিচ্ছে, 5 বছর 6 মাস সময় নিচ্ছে মাত্র আপনার টাকা ডাবল রিটার্ন দিতে। তারপর হচ্ছে এবি ব্যাংক। এবি ব্যাংকও সেম আগের মতোই আপনার 13.40% rate of interest, আর টাকা ডাবল হতে সময় নিচ্ছে মাত্র 5 বছর 6 মাস। তারপর হচ্ছে ইউনিয়ন ব্যাংক। ইউনিয়ন ব্যাংক টাকা ডাবল হতে সময় নিচ্ছে মাত্র 5 বছর। তারপর হচ্ছে যমুনা ব্যাংক। যমুনা ব্যাংকের রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 9%, সেক্ষেত্রে ওরা টাকা ডাবল হতে সময় নিচ্ছে 7 বছর 9 মাস। ব্যাংক এশিয়ার ডাবল বেনিফিট স্কিম হচ্ছে আপনার 7 বছর, অর্থাৎ আপনি 1 লক্ষ টাকা 7 বছরের জন্য রাখলেই হবে, আপনি 7 বছর পর 2 লক্ষ টাকা পাবেন। তারপর হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক। গ্লোবাল ইসলামী ব্যাংকেরও ডাবল বেনিফিট স্কিম হচ্ছে মাত্র 5 বছর, 5 বছরের জন্য রাখলেই হবে শুধুমাত্র, 5 বছর পর আপনি 2 লক্ষ টাকা পাবেন। তারপর হচ্ছে এক্সিম ব্যাংক। এক্সিম ব্যাংকও বেশ ভালো একটা রেট দিচ্ছে আপনার। এক্সিম ব্যাংক আপনার টাকা ডাবল হতে সময় নিচ্ছে মাত্র 5 বছর 4 মাস। তারপর হচ্ছে স্ট্যান্ডার্ড ব্যাংক। স্ট্যান্ডার্ড ব্যাংকও খুব বেশি সময় নিচ্ছে না, ওরা মাত্র 5 বছর 6 মাস সময় নিচ্ছে টাকা ডাবল হতে। তারপর ওরা রেট অফ ইন্টারেস্ট প্রোভাইড করছে 13.40%। তারপর হচ্ছে সিটিজেন্স ব্যাংক। সিটিজেন্স ব্যাংক আপনার 5 বছর 6 মাস সময় নিচ্ছে আপনার, সেক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 13.40%। তারপর হচ্ছে কমিউনিটি ব্যাংক। কমিউনিটি ব্যাংকও আপনার 5 বছর 6 মাস সময় নিচ্ছে মাত্র, রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 13.40%। তারপর হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক। সোশ্যাল ইসলামী ব্যাংকের রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 12.25%, সেক্ষেত্রে ওরা টাকা ডাবল হতে সময় নিচ্ছে মাত্র 6 বছর। 6 বছরের জন্য আপনার টাকাটা রাখলেই হবে, আপনি 6 বছর পর ডাবল পাবেন। বেশিরভাগ ব্যাংকে আপনার 5.5 বছর থেকে 6 বছরের মধ্যে টাকা ডাবলের একটা সুযোগ দিচ্ছে। তো বেশিরভাগ ব্যাংকে অর্থাৎ হাই রেট প্রোভাইড করছে। এখন ডিসিশন হচ্ছে আপনার, আপনি কোন ব্যাংকে টাকা রাখবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই ভিডিওটা বানিয়েছি। তো আপনাদের এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।